ওই বিষয় করছি যে আল্লাহ আছে ফতন হইব, আল্লাহ ফতন করিব।
দীর্ঘ কয়েক বছর ধরে সড়কের বেহাল দশার কারণে যাতায়াত কষ্টে ভুগছেন Raozan সদর ইউনিয়নের কুলালপাড়া, শিলপাড়া, গাজীপাড়া, গুচ্ছগ্রাম সহ আশেপাশের এলাকার অন্তত দুই হাজার পরিবারের মানুষ। জরুরি রোগী পরিবহন থেকে শুরু করে ভোগান্তির শেষ নেই নাতুয়ান বাগিচা এলাকা থেকে কুলালপাড়া হয়ে গুচ্ছগ্রাম পর্যন্ত সড়কে চলাচলকারী মানুষের। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দ্রুত এর একটি বিহিত চেয়ে জোরালো আবেদন জানান স্থানীয়রা। এছাড়াও একই এলাকার গাজীপাড়ায় পূর্ববর্তী আওয়ামী লীগ সরকারের আমলে থাকা কিছু প্রভাবশালী মানুষের দুর্নীতির শিকার হয়ে প্রতিবাদে ফুঁসে উঠেছেন স্থানীয়রা। তারা অভিযোগ করে বলেন, স্থানীয় কিছু মানুষ এলাকাবাসীর কাছ থেকে পানি নিষ্কাশনের কাজ করবে বলে টাকা উত্তোলন করে সেই টাকা আত্মসাৎ করে। কাজের কাজ কিছুই না হওয়ায় বৃষ্টি হলেই পুরো গাজীপাড়া এলাকা প্লাবিত হয়ে থই থই করে পানি ভেসে যায়, উঠানঘাটা পানি প্রবেশ করে বসত ঘরে। এতে করে রান্নাবান্না সহ যাবতীয় কাজে অসুবিধায় পড়তে হচ্ছে গৃহিণীদের। সরেজমিনে গিয়ে দেখা যায় কিছু ঘর ইতিমধ্যেই ভেঙে পড়েছে, কিছু মাটির ঘরে যে কোনো সময় ঘটতে পারে দেওয়াল ধসের ঘটনা। গবাদি পশু নিয়েও অনেকেই পড়ছেন দুর্ভোগে।
আর ঘর এই ঘর গাছ বাই পড়ে গিয়ে পানি আর উনি আর গুদাম ঘর আছে, গুদাম মানও ভরে গিয়ে লুটপাটের কারণে।
এই লুটপাটের কারণে লুটপাটের কারণে হাসিয়াম বন্ধ আছিল।
তারা লুটপাট টিয়াটো তুলি এরা তারা ন করে টিয়াটো তুলি ভালো পারে।
সুন্দর করে হয়।
পানি গর দৌড় লয় তোদের মানে তা আগে উন্দি গেল উন্দি নাচি নাড়ে দিয়া না, এখন গরব দৌড় দিল তোদের।
আচ্ছা আচ্ছা।
ইয়ে আর আর বাড়িঘর বাড়িঘর ওনারা সন এখন পরিস্থিতি করলে এর আর মানুষ তুন টিয়া তুললি, কিছু কিছু মানুষ তো টিয়া তুললি তুলি এর তারা খাই দেয়, এরা হাসাম নগরী এরা দীর্ঘদিন আছে প্রায় দুই তিন মাস ধরে এরা পুরো বর্ষা হাল পর্যন্ত এরা অনেক কিছু হাসাম করে।
এতে সাবেক সংসদ সদস্য ও বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় এলাকার সংস্কার কাজের অংশ হিসেবে মাঠে নেমেছেন এলাকাবাসী। এলাকার সকলের সার্বিক সহযোগিতায় পানির ড্রেনেজ ব্যবস্থার কাজ শুরু করেছেন তারা। মঙ্গলবার বিশ আগস্ট দুপুরে এই কাজের উদ্বোধন করা হয়। এ সময় বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ কামাল উদ্দিন চৌধুরী, Raozan ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আব্দুল হালিম, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ খোকন। উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি রাঙ্গুনিয়া Raozan থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য এবং জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আলহাজ জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় উনি Raozan-এর সকল নেতা কর্মী নেতা পর্যায়ে সবাইকে নির্দেশ দিয়েছেন যে সবাই যার যার এলাকায় গিয়ে মানুষের জানমাল নিরাপত্তা দেওয়ার জন্য। এবং উনি আরও বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা যে আন্দোলন করেছেন তার ধারাবাহিকতায় যে রাষ্ট্র সংস্কারের যে কাজ হাতে নিয়েছেন বর্তমান সরকার, ওই ধারাবাহিকতায় আমাদেরকে বলছেন আপনারা যার যার এলাকায় যান, গিয়ে আপনাদের যে সমস্যাগুলো আছে ওগুলো আপনারা তদারকি করেন। ওই ধারাবাহিকতায় আমি আমি অনেক দিন পরে আমার এলাকায় আসছি। এসে আমি প্রথমে যেটা দেখতে পারলাম, আমাদের কুলালপাড়া, শিলপাড়া, গাজীপাড়া, গুচ্ছগ্রামের যে সড়কটা আছে ওই সড়কটার অবস্থা খুবই শোচনীয়। এবং একটা মুমূর্ষু রোগীকে যদি এই মুহূর্তে যদি আমরা মেডিকেলে নিয়ে যাই, ওই রুগীটা অসুস্থ আরো বেশি বেড়ে যাবে, রাস্তাটা এমন অবস্থা। ওটা আমি দেখতে পেলাম। তার সাথে সাথে দেখতে পেলাম আমাদের এই যে গাজীপাড়া জামিয়া মসজিদে যে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা একটা জলাবদ্ধতা। ওই জলাবদ্ধতা দীর্ঘ অনেক বছর আগে আমি যেটা এলাকার লোকজন কাছে জানতে পারলাম, অনেক পুরনো এটা জলাবদ্ধতা। আমি এলাকার লোকজন সবাইকে ডেকে এই বিষয়টা নিরসন করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। সবাই আমার আহ্বানে সাড়া দিয়ে আজকে আমরা সবাই একত্রিত হলাম। এলাকাবাসীর সবার আর্থিক সহযোগিতায় আমরা কাজটা আজকে আরম্ভ করলাম। আগামীতেও যেন আমরা এই ধারাবাহিকতা বজায় রাখতে পারি, এলাকার সবাই সহযোগিতা নিয়ে সবার কাছে এই আবেদনটা আমি রাখলাম।
রহমান রহিম। বীর চট্টলার অহংকার আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় আমরা আমাদের পূর্ব রাউজানের উন্নয়নের কাজে লিপ্ত আছি। আমাদের এলাকাবাসীকে সবাইকে একটু দেখান, এখানে পানি জলবদ্ধতা, অতিরিক্ত পানি হয়েছে। এখানে আমরা গ্যাস ভাইয়ের দিক নির্দেশনায় এবং আমাদের সেকান্দর চৌধুরী, আমাদের আঙ্কেল সেকান্দর চৌধুরীর আর্থিক এবং এলাকাবাসীর আর্থিক সহযোগিতায় আমরা এই কাজটা করতেছি। এখানে অতিরিক্ত পানি জমে গেছে, এলাকাবাসী কষ্ট পাচ্ছে। প্রায় দেড় হাজার মানুষ আপনার গুচ্ছগ্রাম থেকে ধরে নতুন গুচ্ছগ্রাম এবং পুরান গুচ্ছগ্রাম, গাজীপাড়া, মলার বাড়ি, যতগুলো এলাকা আছে দেড় হাজার পরিবার কষ্ট পাচ্ছে এই পানির জলবদ্ধতার কারণে। আমরা এখানে জলবদ্ধতা নিরসনে এসেছি ইনশাল্লাহ। গিয়াস ভাইয়ের নেতৃত্বে আমরা আগামীতে এই রুট ইনশাল্লাহ গুচ্ছগ্রাম থেকে একদম আপনার নাতোয়ান বাগিচা পর্যন্ত পাকা করে দেবো ইনশাল্লাহ। সবাই রাজি তো ইনশাল্লাহ? আমরা আরেকটা কথা, এখানে যারা এই কাজের জন্য লুটপাট করছে, কাজকে যারা দীর্ঘায়ু করছে অর্থাৎ দেরি করেছে, তাদের কোনো ছাড় নাই। আর যারা এখানে চাঁদাবাজি, লুটপাট, রংবাজি করেছে তাদের লিস্টি করে আমাকে দিবেন। আমি কেন্দ্রে ভাইজানকে বলে, আমাদের কেন্দ্রীয় সিনিয়র নেতৃবৃন্দকে বলে এদের লিস্টে আমি সেনাবাহিনীর কাছে দেব ইনশাল্লাহ। সেনাবাহিনী এই উদ্যোগ নেবে এবং আমরা প্রশাসনকে দেব। সবাই রাজি তো? যারা যারা লুটপাট করেছে আগামী আগামীতে কোনো লুটপাট হবে না এই এলাকায় ইনশাল্লাহ। আমরা এই এলাকাকে সুশৃঙ্খলভাবে করে ছাড়বো। এই এলাকা এই এলাকার যত উন্নয়নের কাজ আছে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এলাকাবাসীকে নিয়ে সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশাল্লাহ।
আরা মনে করুন এডে এই রুট ঘাট এবার গ্যাস বাই নেতৃত্বে আরা হাজিন শুরু করি, ওনারা বিয়াগুন আরার সহযোগিতায় গিয়া করিবেন, করিবেন, হ্যাঁ বিয়াগুন করিবেন এডে রুট ঘাট ইন ওইবের আরো বহুত আগের পরিকল্পনা আছিল।
সহযোগিতা করিবেন, ইনশাল্লাহ।
এটা মানুষের টিয়া পয়সা খাই হাসি ন করে।